আচ্ছা, আপনি কি মনে করেন cache clear করলেই আপনার ফোন ফাস্ট হয়ে যাবে? অনেকেই কিন্তু এটা ধারণা করে রেখেছেন, কারণ আমরা অনেকেই দেখেছি মাঝে মধ্যেই আপনিও হয়তোবা এরকমভাবে যখন কোনো একটা অ্যাপ আপনি ইউজ করছেন সপ্তাহে সপ্তাহে বা মাঝে মধ্যে যখন ইচ্ছা হচ্ছে এরকমভাবে এই যে ক্লিয়ার ক্যাশ, এইটাকে কিন্তু আপনি ক্লিয়ার করে দিচ্ছেন। আপনার ধারণা কি ফাস্ট হবে, কিন্তু আদৌ কি তাই হয়? আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব এবং আপনি এটা দেখার পর হয়তোবা ক্যাশ সবসময় ক্লিয়ার করবেন না, তবে cache clear করারও একটা কন্ডিশন রয়েছে, কখনো কখনো করতে হয়, সেটাও এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো প্রথমে জেনে নিই ক্যাশ অ্যাকচুয়ালি করেটা কি। দেখুন, এই যে ক্যাশ, এটা কি করে, এটা একটা টেম্পোরারি মেমোরি ধরে নিন। এটা যদি স্থায়ী থাকে, অর্থাৎ আপনি বারবার ক্লিয়ার না করেন, তাহলে কি হয়, যখনই আপনি কোনো একটা অ্যাপ আগে ইউজ করেছেন, তো আবার যখন ইউজ করতে চাইবেন, দেখুন ফট করে খুলে গেল, দেখুন ফট করে খুলে গেল, ঠিক আছে, অর্থাৎ সময় নেবে না। খেয়াল করে দেখুন, সে হোয়াটসঅ্যাপ হোক, সে ফেসবুক হোক বা অন্য অন্য অ্যাপ হোক, ইউটিউব হোক, ঠিক আছে। কিন্তু যখনই আপনি ক্লিয়ার ক্যাশ করে দেবেন, অর্থাৎ ক্যাশটা ক্লিয়ার করে দেবেন, তাহলে অনেক রকম প্রবলেম হয়। কি, চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। তো ধরুন আমি এই মেসেঞ্জারের এখান থেকে আমি এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবো। তো এখানে দেখুন ক্যাশ এই ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। ক্লিয়ার করে দেওয়ার পর যখন আপনি মেসেঞ্জার অ্যাপ ওপেন করতে চাইবেন, দেখবেন একটা স্টেপ লেট হচ্ছে। আগে যেরকম ডাইরেক্ট হচ্ছিল, সেটা একটা স্টেপ লেট হচ্ছে। এবার আপনার ফোনের যদি র্যাম বা প্রসেসর একটু দুর্বল হয়, এই যে প্রসেসিংটা আরও স্লো হয়ে যাবে, যেহেতু আপনি ক্যাশটা ডিলিট করেছেন বা ক্লিন করেছেন। তো এই যে মাঝে মাঝে ক্যাশ যদি আপনি ক্লিয়ার করেন, কি প্রবলেম হতে পারে? প্রবলেম হতে পারে আপনার মনে হতে পারে ফোনটা একটু স্লো, কেন না অ্যাপগুলো খুলতে একটু দেরি হবে, এবং সেই সাথে সাথে ব্যাটারিও যেহেতু সব আবার নতুন করে লোড হয়, একটু হলেও ব্যাটারিটাও খরচা হবে। এবারে একটা অ্যাপের ক্ষেত্রে এরকম হলো, এবার মাঝে মাঝেই যদি অন্য অন্য অ্যাপের ক্ষেত্রেও হয়, সেইটা অনেকটা বেড়ে যায়। এবার অনেকটা জিনিস একসাথে হয়ে একটা কি হয়, বড় মাত্রা ধারণ করে। এই জন্য এটা আপনি দেখতে পারেন আজকের থেকে। হ্যাঁ, কখন ক্যাশ আপনি ক্লিয়ার করবেন? দেখা যাচ্ছে ফোনটা হ্যাং করে যাচ্ছে বা অ্যাপটা হ্যাং করে যাচ্ছে, অ্যাপটা ওপেন হচ্ছে না বা স্টোরেজ ফুল দেখাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি অবশ্যই cache clear করুন, তা না হলে ক্লিয়ার করার দরকার নেই। মাঝে মাঝে ক্লিয়ার করছেন ঠিক আছে, কিন্তু অনেকে যে ডেলি ক্লিয়ার করছেন, উইকলি ক্লিয়ার করছেন, এটা কিন্তু বাস্তবে কোনো কাজে দেয় না, ঠিক আছে। এবং এখানে আপনি যদি মনে করেন যে বাড়াবেন, স্পিড বাড়াবেন তার জন্য করছেন, তাহলে এটা একটা মিথ।
এর থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, যদি আপনি ফোনের স্পিডটাকে বাড়াতে পারেন, অনেকগুলো অপশান রয়েছে, এই চ্যানেলে অনেক ভিডিও আছে তার উপরে, তো সেগুলো আপনি দেখতে পারেন। আপনি সিস্টেম আপডেটগুলো ঠিক রাখুন, ব্যাকগ্রাউন্ডে যাতে বেশি প্রসেস করতে না পারে অ্যাপগুলো সেগুলো দেখুন, বা অন্য অন্য যে অপশানগুলো রয়েছে সেগুলো আপনি চেঞ্জ করুন, কিন্তু ক্যাশ ক্লিয়ার করে আপনি কিন্তু সেই মাত্রায় সুবিধা পাবেন না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি মনে হয় ভিডিওটা ইউজফুল এবং প্রত্যেকের উপকারে আসবে, অবশ্যই শেয়ার করবেন একটা। তো আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।